তো হে গাইস, গুড নাইট সবাইকে জানাই।
এই দেখো আমরা হচ্ছে এগুলো সব ভাইরা, ঠিক আছে, আমার সব ভাইয়ের সব ভাইরা একদম বাড়ি যাচ্ছে খুব আনন্দ মনেতে, যেটা গার্লফ্রেন্ডের দুধ খাবে এই ক্লাস করে, ঠিক আছে।
অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছো জানি, কিন্তু আমাদের বন্ধুরা আজকে রাত্রি কটা বাজে এখন? রাত্রি হয়তো এখন 1টা 1:30 বাজে, বাড়ি যাচ্ছে সবাই।
সবাই সবাই হাসিটা দেখেছো সব গার্লফ্রেন্ড সঙ্গে গান বলবে।
আর তো আমি তুলতে যাচ্ছি ট্রেনেতে।
আবার ওই যে ভাইটা হচ্ছে গে ভাইটা, ওই যে উল্টো দিকে ঘুরে গেছে দেখো।
তো দেখো কে কে বাড়ি যাচ্ছে কিংবা কেমন লাগছে ভিডিওটা এটা জানাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে দুপুর দুধ খাবে, ঠিক আছে। আর গার্লফ্রেন্ডের বগলে চুল কাটতে যাচ্ছে দেখো।
তো সুজয় ভাই, এই যে সুজয় ভাই যাচ্ছে বাড়িতে আজকে একসাথে।
এই ভাই সাবধানে যা, যা সব বলে পালাচ্ছি
ভাই দেখে শুনে যাস, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে তো? আজ তো বাড়ি যাবি আজ তো বাড়ি যাচ্ছে না, ঠিক আছে?
না ভাই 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 ভাই, না না,
আজ তো ভাই বাড়ি যাচ্ছে না।
গাড়ি
আর সমীর ভাই বাড়ি যাচ্ছে, একটু লাইট আয়। সমীর ভাই বাড়িতে যাচ্ছে, দেখতে পাচ্ছ, খুব এনজয় করবে। আমরা এখানে আছি, ঠিক আছে? আর কে যাচ্ছে?
আর কেউই কাকা আছে আমার কাকা।
আর কে? আরে আরে রিন্টু ভাই, রিন্টু ভাই, রিন্টু ভাই, রিন্টু ভাই এদিকে আসো। এই যে রিন্টু ভাই এখানে আছে, রিন্টু ভাই নিচে বসে আছে, কালো জামা পরে আছিস। রিন্টু ভাই এখানে আছে, লজ্জায় মুখ দেখাচ্ছে না, ঠিক আছে? দেখো মনিদা বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তো লাইটটা পড়ছে খুব, সে লাইটটা দেখা যাচ্ছে না। পাপনিদা এই যে বাড়ি যাচ্ছে, ঠিক আছে?
তুমি গাড়ি দেখো গো।
ভাই ভাই এইরকম করছে বাবু।
বলে দাও, বলে দাও, সাবস্ক্রাইব my fan.
ওই দেখ, ওই দেখ।
Yes bro.
ও এই পুলিশ ভাই, এই পুলিশ ভাই বাড়ি যাচ্ছ?
ভাই ভাই ভালো থাকবি ভাই, সব ভাই ভালো থাকবি ভাই।
তোমার সাইড ব্যাগটা লাও না, আজকে ভালো
এই যে ভাই, এইটা রিন্টু ভাই আমার।
সাইড ব্যাগটা নাও, সাইড ব্যাগটা নিতে হবে ভাই। না ভাই, সাইড ব্যাগটা থাক, তোরা খালি
ছেলেরা কেমন রেডি হয়েছে দেখো, এই তিনজন, এই একজন, চারজন, চারজন যাচ্ছে বাড়ি।
তোরা দুজনে সেম জামা নিলু, আমার রিন্টু ভাইটা কি
পুলিশটা, পুলিশ পুলিশ পুলিশটা, আমাদের পুলিশটা।
এই একজন এক আমরা তুলতে যাচ্ছি, আমি আর এই পুলিশ ভাই, এরা তুলতে যাচ্ছি আমরা দুজনে।
দোষ না, রিন্টু ভাই জামা হবে
মানে ও পুলিশের চাকরি করতো আগে, তো এখন ছেড়ে দিয়েছে, ঠিক আছে? এখন ফুলের কাজ করছে। এই একটা রিন্টু ভাই, ও রিন্টু ভাই এদিকে দেখো, রিন্টু ভাই, সুজয় ভাই এদিকে।
জল পুলিশ।
ডাক্তার, এ ডাক্তারকে সাইড ছাড়ো, doctor, doctor, surgeon, surgeon doctor, এ সার্জেন ডাক্তার আমাদের অপারেশন করে, ঠিক আছে? আরে সমীর ভাই স্কুটি ম্যান, এ কিউট বয়। তো গাইস আজ গাড়ি মারছে এরা, গাড়ি পাচ্ছে না, ঠিক আছে? গাড়ি পাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছ গাড়ি পাচ্ছে না এরা। অনলাইনে উবারেতে গাড়ি মারছে, গাড়ি পাচ্ছে না।
সেন্টার
তো আমি ওদিকে বলেছিলাম যে অনেকক্ষণ ধরে গাড়ি মার, গাড়ি মার, ওরা এত দেরি হয়ে গেছে যে গাড়িও পাচ্ছে না, টেনশানে পড়ে গেছে, ঠিক আছে? কী হবে, ট্রেন ধরতে পারবে না পারবে না ওরা বুঝতে পারছি না, তো
এই ইউটিউবার মারা
हम क्या बड़ा ये
কী হবে।
ও প্ল্যাটফর্মে গেলেই বুঝতে পারবে যে ট্রেন পাচ্ছে না পারছে না। এই সমীর ভাইও প্রচুর টেনশনেতে পড়ে গেছে, ঠিক আছে। গাড়ি নিচে, গাড়ি নিচে, গাড়ি নিচে, গাড়ি নিচে, গাড়ি নিচে কি গাড়ি নিচে? তো গাড়ি কত মিনিট দেখাচ্ছে? আচ্ছা লিখছে না, আমারটা মনে হচ্ছে লিখছে,
লিখছে লিখছে তুমি না
আমারটাও লিখনি। তো কত কত দেখাচ্ছে গাড়িতে?
এটা কে ভাই?
সূর্য ভাই কত দেখাচ্ছে গাড়িতে? আচ্ছা, সব মুলাকাত হয়ে যাচ্ছে, অনেকদিন পরে তো সবাই বাড়ি যাচ্ছে, 6-7 মাস পর। তো এই পুলিশ ভাই, এই যে পুলিশ ভাই লাল রঙের জামা পরে আছে, ও পুলিশ ভাই, ও বাড়ি যাচ্ছে না, এই সাদা রঙের জামা পরে আছে, এটা সমীর ভাই, ঠিক আছে, ও বাড়ি যাচ্ছে না। তো সুজয়, সমীর যাচ্ছে, পাবনিদা বাড়ি যাচ্ছে, ঠিক আছে, পাবনিদা বাড়ি যাচ্ছে। আরও একজন যাচ্ছে, এই যে রিন্টু ভাই, রিন্টু ভাই বাড়ি যাচ্ছে। তো দেখো কেমন হচ্ছে, দেখো কেমন করে বডি স্প্রে মারছে। অনেকদিন পর বাড়ি যাচ্ছে, তো এনজয় করছে। আজকে কটা বাজে জানো? এখন বাজে টাইমটা হচ্ছে এখন 2:31, পারফেক্ট টাইম। টাইম দেখাচ্ছে কত দেখি? টাইম কত দেখাচ্ছে দেখি?
তার ফোনে,
টাইমটা কত দেখাচ্ছে দেখে নাও। 2:31 পাক্কা। এই যে পুলিশ ভাই, পুলিশ ভাই এটা।
नमस्ते, सत श्री अकाल, आदाब
जी, नमस्ते। नमस्ते नमस्ते।
क्या नमस्ते अंकल जी, पहचानिया?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
सबको मेरा नमस्ते, दिल से शुक्रिया देखने के लिए।
Good night, good night all friend.
सबको गुड नाइट। और हमारा ब्लॉग को देखने के लिए सबको शुक्रिया।
বাংলা বাংলা বাংলা, আমরা বাংলার ছেলে।
আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের ছেলেরা সব বাড়ি চলে যাচ্ছে, এটা অসংখ্য একটা দুঃখের ব্যাপার, কিন্তু সবাই মিলে একটা খুশি আনন্দে আমরা মেজে বাচ্চার দিকে ছেড়ে দিচ্ছি, একটা খুশির আমেজের মধ্যে বাচ্চার দিকে ছাড়তে যাওয়ার আনন্দ।
আর 10 দিন পরে
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
একটা করছি, এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া আর আলাদা কিছুই নেই। আর ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্লগটা দেখতে থাকতো, আরও কিছু আনন্দ আপনারা নিতে থাকুন।
কমেন্ট,
শেয়ার, ফলো করতে থাকুন, আপনারা যত করবেন তত আমরা এরকম ভিডিও তৈরি করার জন্য আসক্ত থাকবো।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। অসংখ্য ধন্যবাদ যারা
একটা বড় ধরনের পার্টি আছে আমাদের পুলিশ ভাইয়ের তরফ থেকে কালকে একটা বড় ধরনের পার্টি আছে, ঠিক আছে?
এবং যারা করতে চলেছে তাদের
পুলিশ ভাইয়ের তরফ থেকে একটা বড় পার্টি আছে।
আচ্ছা,
কিলো চিংড়ি মাছের কারি, নারকেল মাছ আছে।
আচ্ছা, ওটা কি পার্টি?
ওর ভাগ্নি হয়েছিল, পার্টি দিবে কালকে।
যেতে যেতে ভাগ্নি হয়েছিল, ওইটা পাঠিয়ে
হ্যাঁ, অনলি ফর মাথা দুটো করে বিয়ার আর 4 কিলো চিংড়ি মাছ।
চার প্লেট কি?
চিংড়ি মাছ 4 প্লেট নয়, 4 কিলো।
4 কিলো চিংড়ি মাছ।
হ্যাঁ তাই তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল।
অবশ্যই
কি অবশ্যই মানে
সমীর কি বলো?
সবাই নিচে চলো, let's go.
Samir কি
গাইস সবাই নিচে চলো, আমাদের গাড়ি এসে গেছে, চলো।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
এসে গেছে, গাড়ি এসে গেছে।
গাড়ি এসে, হ্যাঁ একদম।
চলো।
তো
একটা ভালো নিউজ আছে, বল কে শালা কে সম্বন্ধী?
এটা জামাই, এটা সম্বন্ধী।
পেলের জামাই, আমি বালের সম্বন্ধী।
ইস ইস, ব্লগের মধ্যে এসব বলে।
ঠিক আছে, তোরা দুজন কথার উত্তর দিতে পারবি।
ব্লকের মধ্যে এমনি কেটে
এটা জামাই, এটা সম্বন্ধী।
আমার কথা উত্তর দিতে পারবি।
আচ্ছা,
আমি বলছি কে শালা কে সম্বন্ধী?
এই দুজনে দেখছো একই ড্রেস পরেছে, একই ড্রেস পরেছে ভাই।
এ হচ্ছে জামাই,
দুজনে এক সাইডে, এক সাইডে দাঁড়া, এক সাইডে দাঁড়া একবার ব্লকের মধ্যে ভাই, এক সাইডে। ও সুন্দর, সরো, একসাথে, একসাথে ভাই, একসাথে। থাম্বেল দেবো, থাম্বেল
এই তাহলে বল দাও।
ভাই। সমীর একবার, একবার, একবার একসাথে, সামনে সামনে, close close.
এ হচ্ছে শালা, Close close.
বাস, Okay boy, good.
কথা
Jig jug Jio my friend.
असंभव, असंभव, असंभव।